সেই দিনগুলো মনে আছে যখন এক একটা কাশির শব্দ বুক কেঁপে উঠত, যখন বাবা ঘর থেকে বাইরে হতো আর মা চোখে কান্না লুকিয়ে দোয়া পড়তেন, যখন হসপিটালের গেট মানেই ছিল হয়তো শেষ বিদায়। হ্যাঁ, আমরা সেই দিনগুলো পার করে এসেছি, আমরা বেঁচে আছি, কিন্তু এখন এটা আবার আসছে, কিন্তু এবার আরো বদলে গিয়ে আরো ভয়ঙ্কর রূপে আমাদের সামনে আবার হাজির হচ্ছে। নতুন মিউটেশন, যার নাম দিয়েছে XZ.5, বেশি ছোঁয়াছুঁয়ি, বেশি ক্ষতিকর এবং আগের চেয়ে বেশি ভয়ঙ্কর, কিন্তু আগের মতো সিমটম প্রথমে দেখা যায় না, আর যখন টের পাবেন তখন অনেক বেশি দেরি হয়ে যাবে। ইউরোপ, আমেরিকা, ভারত আবার লকডাউন নিয়ে ভাবছে, চীন তো পুরো একটি শহরই বন্ধ করে দিয়েছে, আর আমরা আর Bangladesh, আমরা কি আবার সেই আগের ভুল করতে যাচ্ছি? গতবার আমাদের ডাক্তাররা পিপি না পেয়ে লড়ছে, লোকেরা অ্যাম্বুলেন্স না পেয়ে রাস্তায় মারা গিয়েছে, অক্সিজেনের অভাবে মা তার সন্তানকে হারাইয়েছে। আর এবার যদি আবার আসে তাহলে কি আমরা কি প্রস্তুত? আপনি কি প্রস্তুত? এইবার হয়তো শেষ সুযোগ, এবার বাঁচতে হলে শুরু থেকে প্রস্তুতি হতে হবে।
Thank you. The graph shows if the virus continues to double every 7 days, we could see 50,000 cases a day by mid-October and 200 deaths a day a month later.
এই video হয়তো আপনার জীবনকে বাঁচাই দিতে পারে, আপনার পরিবারের জীবনও বাঁচাই দিতে পারে। তাই আপনাকে বলছি, আপনি কি প্রস্তুত?
That's because cases
করোনার নতুন আগমন, ধ্বংস না প্রস্তুত? আরো ভয়ঙ্কর রূপে এবং ভয়ঙ্করভাবে সে আবার আমাদের সামনে হাজির হচ্ছে। ভিডিওর মেইন পয়েন্টে ঢোকার পূর্বে একটি কথা বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটা কপিরাইট ফ্রি ভিডিও, সকলে শেয়ার করে দেবেন, যত পারেন তত শেয়ার করে দেবেন। নতুন এই ভাইরাসের নাম হলো XZ.5। এর উৎপত্তি পূর্ব আফ্রিকায়।
World Health Organization reported more than 183,000 new cases around the world.
প্রথমে ধরা পড়েছিল একটি শরণার্থী শিবিরে, মাত্র 12 দিনে পৌঁছে গেছে London, Dubai এবং দিল্লিতে।
That's the highest number of cases reported in a single day.
আর এখন তার চোখ এখন Bangladesh এর দিকে।
So many of those cases are coming from two regions.
একটি গবেষণা দেখা গিয়েছে XZ.5 এত দ্রুত সংক্রমণের হার ডেল্টার চাইতে 5 থেকে 6 গুণ বেশি দ্রুত এবং নীরব বিস্তার, এবং 5 থেকে 6 দিনের মাথায় নীরব উৎসর্গহীনভাবে সব জায়গায় ছড়িয়ে পড়ে কোনো আলামত ছাড়াই।
Brazil seeing the biggest surge, reporting more than 34,000 new cases today.
এই ভাইরাস প্রথম কয়েকদিনে কোনো লক্ষ্য দেখা যায় না, না কাশি, না জ্বর, না ব্যথা। আপনি তখন অফিসে যাচ্ছেন, বাসায় হাঁটছেন, আপনার সন্তানকে জড়িয়ে ধরছেন, কিন্তু আপনি নিজেই তখন একটি বোমা ছড়িয়ে দিচ্ছেন সবার ভিতরে মৃত্যুর দূত। সপ্তম দিনে হঠাৎ করে আপনার শরীর ভেঙে পড়বে, ফুসফুস কাজ করা বন্ধ করে যাবে, আর তখন অনেক বেশি দেরি হয়ে যাবে, তখন আর কিছু করাই থাকবে না। চীন, ভারত এবং যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভেঙে পড়েছে পরিস্থিতিতে। চীনা সেনাবাহিনী পুরা জংজু জেলাকে সিল করে দিয়েছে। যুক্তরাষ্ট্র মেডিকেল এমার্জেন্সি লেভেল 4 ঘোষণা দিয়েছে। আর দিল্লিতে মাত্র 3 দিনের মাথায় হসপিটালগুলো বিপর্যয় হয়ে পড়েছে। মাত্র 3 দিনে দিল্লিতে এবং দিল্লির হসপিটালগুলো এই সংক্রমণ দ্বারা সংক্রমিত হয়ে হসপিটালে এখন ভরে গিয়েছে। আর Bangladesh, আমরা এখন ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত। ঢাকা এয়ারপোর্টের টার্মিনাল স্ক্যানার নষ্ট, এবং ডিউটির লোকজন মোবাইলে কথা বলছে। মানুষ ভাবছে এবং এই আত্মবিশ্বাস নিয়ে ঘুরছে, করোনাই তো শেষ, তাই আর মাস্ক লাগবে না। যদি মাস্কের কথা কেউ যদি বলে তাহলে তার উপর খেপে যায় এবং তাকে বিভিন্নভাবে কটূক্তি করে থাকে। এই অতিরিক্ত আত্মবিশ্বাসে এবার আমাদের বাংলাদেশকে শেষ করে দিতে পারে। এই বিমানবন্দর হবে বাংলাদেশের ১ নম্বর ফাঁকা গেট, যেখান দিয়ে ঢুকবে XZ.5। একবার ঢুকে গেলে এটাকে আর আটকে রাখা যাবে না। বাজার, মসজিদ, বাস, স্কুল, অফিস সব জায়গায় আগুনের মতো ছড়িয়ে পড়বে। আপনি কি জানেন 2021 সালে শুধুমাত্র অক্সিজেনের অভাবে আমাদের বাংলাদেশের প্রায় 18,000 মানুষ মারা গিয়েছিল? শুধু এক বছরের পরিসংখ্যান বলছে। আর এবার যদি আসে তাহলে আপনার শরীর নিস্তেজ হয়ে যাবে, আপনাকে অক্সিজেন দিলেও তখন লাভ হবে না, কেননা আপনার ফুসফুস তখন বন্ধ হয়ে যাবে। এই ভাইরাস যদি বাংলাদেশে ঢুকে যায়, অলরেডি বাংলাদেশে দুই একটা জায়গায় ঢুকে গিয়েছে এবং দুই একজন আক্রান্ত হয়ে গেছে। এবার শুধু ভাইরাস নয়, আমরা যুদ্ধ করছি সময়ের বিরুদ্ধে। আপনার হাতে মাত্র 24 ঘন্টার প্রস্তুতি সময়, না হলে 2 সপ্তাহের মধ্যে দেশের প্রত্যেকটি হসপিটালের প্রত্যেকটি আইসিইউ মানুষ দ্বারা ভরে যাবে। আর সে সময় হসপিটালের একটি বেডও খালি থাকবে না। যখন আপনি হসপিটালে হসপিটালে খালি ঘুরবেন কিন্তু কোনো লাভ হবে না। আপনার সামনে আরজাইল এসে দাঁড়াবে, আপনি শত চেষ্টা করলেও যে আরজাইল থেকে আপনি বাঁচতে পারবেন না। এখন প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত নাকি আবার হারাবেন আপনার মা, আপনার ভাই এবং আপনার ভবিষ্যৎ? আপনি কি আবার হারাতে প্রস্তুত? সে বিষয়ে প্রস্তুতি আছে? এবং যদি আসে পরিস্থিতি হয় তখন আপনি কি করবেন? সেই প্রস্তুতিকে আপনি কি নিচ্ছেন? এই মুহূর্তে ঢাকার বাইরে একটি ভেন্টিলেটরও কাজ করছে না। সরকারের কাছে আইসিইউ বেড আছে 1372টি, কিন্তু দেশের জনসংখ্যা আমি সব থেকে কম ধরছি 17 কোটি মানুষ, আর প্রতি 1,25,000 মানুষের জন্য একটি করে আইসিইউ বেড। সরকার বলছে আমরা প্রস্তুত, কিন্তু বাস্তবতা হলো 73% সরকারি হসপিটালে এখনো হাই ফ্লো অক্সিজেন নাই এবং 47% ডাক্তার এখনো করোনা ইউনিটের নতুন করে ট্রেনিং দেওয়া নাই এবং 92% নার্সদের তাদের পার্সোনাল প্রোটেকশন নাই এবং পিপিই নাই। আমরা মেট্রো রেল বানালাম, উড়াল সেতু বানালাম, মেগা প্রজেক্ট বানালাম, কিন্তু ভুলে গেলাম শুধু হসপিটাল বানাতে। পল্লী অঞ্চলের 70% মানুষ জীবনে কখনো আইসিইউ দেখেনি। একবার যদি XZ.5 গ্রামে ঢুকে পড়ে তাহলে নীরবে নীরব নিস্তব্ধভাবে গ্রামের সমস্ত মানুষ একের পর এক মারা যাবে। তারা জানতেও পারবে না তারা কিসের জন্য মারা গিয়েছে এবং তাদের কি হয়েছে সেটাও পর্যন্ত তারা বুঝতেও পারবে না। ঢাকা মেডিকেলে বর্তমানে প্রতি ঘন্টায় আসছে 37 জন নতুন রোগী। তাদের জন্য রয়েছে 4 জন মাত্র ডাক্তার, প্রতি একজনের ডাক্তারের করে 9 জন রোগী। তাদের শ্বাস নেওয়ার মতো তারা এখন জায়গা পায় না এবং শ্বাস নেওয়ার মতো তারা সময় পায় না, এত পরিমাণ তারা ব্যস্ত। আর যদি কোনোভাবে করোনা ভাইরাসের থেকে বড় মহামারী আমাদের বাংলাদেশে ঢুকে পড়ে এবং দুটি জায়গায় শনাক্ত হয়েছে এবং 2-3 জন ধরাও পড়েছে বাংলাদেশে, XZ.5 অনেকে আক্রান্ত হয়েছে আমাদের বাংলাদেশে এবং শনাক্ত পর্যন্ত হয়েছে। রাজনীতিবিদদের প্রেস কনফারেন্স, মাস্ক ছাড়া মুখে হাসিতে বলছে আল্লাহর রহমতে এবার করোনা আসবে না ইনশাআল্লাহ তাআলা। পাশ থেকে আরেক নেতা বলছে জনগণ আতঙ্কিত না হয় এতে আনন্দ করুন, এটা হচ্ছে গুজব। কিন্তু আমরা করোনার বিরুদ্ধে না, আমরা করোনার বিরুদ্ধে যুদ্ধ করেছি না, আমরা যুদ্ধ করেছি দুর্নীতিবাজ, মিথ্যা এবং ভুয়ো তথ্যের বিরুদ্ধে এবং কিছু খারাপ মানুষের বিরুদ্ধে আমাদের বাংলাদেশের মানুষ এখন যুদ্ধ করছে। এইবার ভাইরাস ভিআইপি এবং নন ভিআইপি দেখে কাজ করবে না, এই ভাইরাস ঢুকবে ধনির ঘরও, ঢুকবে এসি রুমে, বিলাসবহুল হসপিটালে। আর যখন যেখানে ঢুকবে সেখানে শয্যা থাকবে না, হসপিটালের বেড খালি থাকবে না, আইসিইউ ভরা থাকবে, আইসিইউর ভিতরে মানুষ ঢুকানোর মতো কোনো অবস্থানই থাকবে না, তখন কেউ রক্ষা পাবে না। তাই এখনই আমাদের বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশকে সতর্ক হতে হবে। আর সাধারণ মানুষ একটাই রাস্তা, মারার আগ পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকা। তবু এখনো সময় আছে, আর যদি আমরা ঘুম থেকে উঠি, আর যদি সরকার, ডাক্তার, জনগণ সকল মিলে একসাথে কাজ করতে পারি, তাহলে আমাদের বাংলাদেশ এই ভয়ঙ্কর বিপদ থেকে কিছুটা হলেও নিরাপদ থাকবে। নইলে এবার শুধু করোনা নয়, এবার শেষ হবে বিশ্বাস, মানবতা এবং বাংলাদেশ। ভয়াবহ বাস্তবতা জেনে গেছে। এখন প্রশ্ন একটাই, এই মৃত্যুর মিছিলে থামানো কি সম্ভব কিনা? উত্তর হলো হ্যাঁ, এই মৃত্যুর মিছিল এখনই থামানো সম্ভব। শর্ত হলো একটাই, সময় এখনই। যদি আজ রাতেই সিদ্ধান্ত নেই, তবে আমরা এই ভাইরাসকে রদ করতে পারবো। বলবেন কিভাবে? স্টেপ 1, জরুরি জাতীয় লকডাউন 7 দিন, স্বল্পমেয়াদী লকডাউন দীর্ঘমেয়াদী ধ্বংস আটকাতে পারে। জেলের সব জেলা বন্ধ, আন্তঃজেলা বাস, ট্রেন এবং লঞ্চ বন্ধ করতে হবে। বিমানবন্দরের সর্বোচ্চ স্ক্যানিং এবং কোয়ারেন্টাইন সুনিশ্চিত করতে হবে। চেন ভেঙে ফেলুন, নাহলে এই ভাইরাস আমাদের বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দেবে। স্টেপ 2, হসপিটালে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। যুদ্ধ শুরু হলে অস্ত্র শাখা যেমন টেকে যায় না, আর এই যুদ্ধের অস্ত্র হলো আইসিইউ, অক্সিজেন এবং চিকিৎসক। সব স্টেডিয়াম ও হলরুম এখন থেকেই চিকিৎসা কেন্দ্র বানাতে হবে। আর্মি মেডিকেল কেয়ার এবং ফায়ার সার্ভিস একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, একসাথে প্রস্তুত থাকতে হবে। সব বেসরকারি হসপিটাল এখন সরকার নিয়ন্ত্রিত হতে হবে এবং সর্ব জায়গায় একসাথে এক ধরনের একই মানের চিকিৎসা দিতে হবে।
স্টেপ 3, জনগণকে সেনাবাহিনী গঠন করতে হবে। এই যুদ্ধ শুধু সেনাবাহিনী ইউনিফর্মধারী নয়, আপনিও একজন যোদ্ধা। এখন প্রতিটি নাগরিক একজন করে যোদ্ধা। ঘরের বাইরে না যাওয়া, মাস্ক ছাড়া কাউকে ঢুকতে না দেওয়া, পরিবারে একাধিক বয়স্ক মানুষ থাকলে তাদেরকে সম্পূর্ণ আইসোলেট করে রাখা, বাজার রাস্তায় যেন নিয়ম মেনে চলা হয় এবং তদারকি করতে হবে আপনার এবং আপনার আশেপাশের মানুষ এবং বিশেষ করে আপনাকেই তদারকি করতে হবে। আপনি যদি অন্যের উপরে দোষ দেন এবং দোষারোপ করতে থাকেন তাহলে এই বিপদ থেকে আপনি বাঁচতে পারবেন, আপনার পরিবার বাঁচতে পারবেন, আপনার এলাকা বাঁচবে না, আপনার শহর বাঁচবে না। তাই অন্যকে দোষারোপ করা বন্ধ করুন, এখনই কাজ করা শুরু করে দিন। স্টেপ 4, তথ্যযুদ্ধ এবং গুজবের বিরুদ্ধে লড়াই। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ভাইরাস হলো ভুল তথ্য, ভুল চিকিৎসা, ফেসবুকে গুজব এবং রাজনৈতিক নাটক সব আমাদেরকে থামাতে হবে। বিটিআরসি ও ডিজিটাল সিকিউরিটি টিম গুজব শনাক্ত করে সাথে সাথে বন্ধ করতে হবে। সরকারের নির্ভরযোগ্য চ্যানেল খুলে প্রতিদিন সন্ধ্যায় আপডেট দেবে। ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন জায়গায় যে ভুল তথ্য ছড়াবে তাদেরকে শক্ত হাতে দমন করতে হবে। করোনাকে হয়তো আপনি ঠেকাতে পারবেন না, কিন্তু আপনি আপনার পরিবারের একটি মানুষের জীবন বাঁচাতে পারেন। আর Bangladesh এ 17 কোটি মানুষ, 17 কোটি মানুষ একজন করে যদি মানুষের জীবন বাঁচায় তাহলে বেঁচে যাবে Bangladesh. এই যুদ্ধে একটাই পক্ষ, সেটা হলো জীবন। আর এই যুদ্ধের শত্রু একটাই, সেটা হলো সময়। প্রশ্ন হচ্ছে, আপনি কি এখনই প্রস্তুতি নেবেন নাকি মৃত্যুর খবর ভাইরাল হওয়ার আগ পর্যন্ত আপনার ঘুম ভাঙবে না? আপনার কখন ঘুম ভাঙবে সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানাইয়ে যান। ধরে নিন আমরা কিছুই করলাম না, ভেবে নিন সবাই বলল আল্লাহ ভরসা কিছুই হবে না, আসলে গুজব। তাহলে প্রথম ধাপ, সিস্টেম ধসে পড়বে। মাত্র 12 দিনে দেশের প্রায় সব আইসিইউ বেড ভর্তি হয়ে যাবে, অক্সিজেন সংকট পড়বে, হসপিটালে প্রতি ঘন্টায় প্রতি ক্ষণে ক্ষণে মানুষ মারা যাবে, ঘন্টায় 30 থেকে 40 জন মানুষ মারা যাবে, চিকিৎসক ও নার্স ছোটাছুটি করবে, পিপিই না থাকায় 37% স্বাস্থ্যকর্মী আক্রান্ত হবে। এটা হবে মহামারী না, এটা হবে গণহত্যা। আমরা যে মানুষগুলোকে নিজ ইচ্ছায় ইচ্ছা করে হত্যার মুখে, মানুষ যেন হত্যা হতে পারে, মানুষ যেন মারা যায়, সেদিকে আমরা নিজেরাই নিয়ে যাব। দ্বিতীয় ধাপ, শহর অবরুদ্ধ হয়ে যাবে, ঘরের বাইরে মৃত্যু, লাশ বহন করার গাড়ি থাকবে না, রাস্তায় পড়ে থাকবে মরদেহ। শহর থেকে যে মানুষ গ্রামে আসবে তারা গ্রামে প্রবেশ করতে পারবে না, আর প্রবেশ করলে একাকিত্ব এসে মারা যাবে। কবরস্থানে জায়গা থাকবে না, মানুষ নিজের বাড়ির পিছনে গর্ত করবে এবং মরদেহগুলো চুপে সারে ফালাইয়ে রাখবে এবং যা কেউ জানবে না, জানাজা পড়ার মতো কোনো মানুষ সাহস করবে না। তৃতীয় ধাপ, সামাজিক ভাঙন এবং খাদ্য, কাজ এবং বিশ্বাস সব হারাবে এবং 80% নিম্ন আয়ের মানুষ বেকার হয়ে যাবে। বাজারে চাল, ডাল, তেল সব কিছুর দাম 3 থেকে 4 গুণ থেকে 5 গুণ হয়ে যাবে। এক সপ্তাহে ঘটে যাবে কয়েকশো মানুষ আত্মহত্যা করেছে এবং সাথে সাথে 100 থেকে 150 পরিবার সহিংসতার ভিতরে এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গিয়েছে। মানুষ এ সময় বেশি ভাইরাসে মারা যাবে না, না খেতে পেরে মারা যাবে, ভয়ে মারা যাবে, একাকিত্বে অনেক মানুষ সারা জীবন শেষ করে দিবে। চতুর্থ ধাপ, রাজনৈতিক পতন, ভাঙবে প্রশাসন, বিশ্বাস এবং সরকার। লাশ গুম হবে, রুগী ফালাইয়ে যাবে, রুগী ঢুকতে পারবে না, সব ফেসবুক লাইভে আসবে, বিশ্ব মিডিয়া শিরোনাম হবে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মৃত্যুপুরী। প্রশাসন মুখ লুকাবে, রাজনীতিকরা দায় এড়াতে একে অন্যকে দোষ দেবে, বিদ্রোহ এবং গণ সৃষ্টি হবে, অরাজকতা সৃষ্টি হবে, বিভিন্ন মানুষ বিভিন্ন অপরাধের সাথে জড়িত হয়ে যাবে। যখন আশা মারা যায় তখন একটি দেশ মারা যায়, আর বাংলাদেশ মারা যাবে চুপচাপ, নীরব এবং নিঃশ্বাসে একা নিঃশব্দভাবে মারা যাবে, তা কেউ জানতেও পারবে না বাংলাদেশ কোন সময় শেষ হয়ে গিয়েছে। তাহলে কি সব শেষ? না, এইবার হলো শেষ সুযোগ। আর শেষ সুযোগ আছে, আমাদেরকে এখনই দাঁড়াতে হবে, এখনই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, এখনই আমাদেরকে সতর্ক হতে হবে। হয়তো আমরা দেরি করে ফেলেছি, হয়তো হাজারো মানুষ মারা গিয়েছে, কিন্তু একটি ইতিহাস বলে বাংলাদেশ কখনোই একেবারেই হারে না। প্রথম ধাপ, প্রযুক্তি দিয়ে জীবন রক্ষা। যেখানে ডাক্তার নেই সেখানে কাজ করবে টেলিমেডিসিন এবং হেলথ অ্যাপ এবং রোবট নার্সিং ইউনিট। যদি রোগীকে ডাক্তারের কাছে না নেওয়া যায় তাহলে মোবাইলের মাধ্যমে ডাক্তার আনুন।
Can you talk to a doctor from your living room?
BD corona help App এবং টেস্ট booking এবং অবস্থান আপডেট এবং লাইভ আপডেট ডাক্তারের পরামর্শ নিন।
Absolutely. At Life Healthcare Medical Group, our telemedicine services connect you to licensed healthcare providers right from your phone or laptop.
এবং এআইয়ের মাধ্যমে প্রত্যেক এলাকায় heartbeat নজরদারি বাড়াতে হবে এবং একটি স্মার্ট clinic এবং smart app তৈরি করতে হবে, যেখানে এক ক্লিকের মাধ্যমে সমস্ত জিনিস হাজির হয়ে যাবে।
No traffic, no waiting rooms, just compassionate care delivered to you wherever you are in Southern California.
ওষুধ থেকে যাবতীয় জিনিস যা কিছু লাগে একজন মানুষের সমস্ত জিনিস মুহূর্তের ভিতরে হাজির হয়ে যাবে।
Whether it's a quick question, a follow-up visit, or peace of mind, your care, your way.
এমনভাবে একটি স্মার্ট একটি অ্যাপ ডেভেলপ করতে হবে।
Book your online.
দ্বিতীয় ধাপ, জনগণের বিপ্লব। নিজে গ্রামের সুরক্ষা নিজের হাতেই রাখুন এবং সুরক্ষা নিজের বলয় নিজেই তৈরি করুন। প্রতিটি গ্রামে 10 জন করে স্বেচ্ছাসেবক যোদ্ধা, তারা নিজেদের পাহারায় প্রবেশদ্বারে মাস্ক এবং হ্যান্ড স্যানিটাইজার বিতরণ করবে। গর্ভবতী নারী, শিশু এবং শিশুদেরকে এবং বৃদ্ধদেরকে খাবার পুছিয়ে দেবে। প্রতিটি গ্রামে এক একটি করে সুরক্ষা বলয় তৈরি করতে হবে। সরকার যা পারছে না তা জনগণ মিলে সেটা করতে পারবে এবং জনগণ মিলে সেটা করা সম্ভব। তৃতীয় ধাপ, শিক্ষা, বিজ্ঞান এবং নেতৃত্বের পুনর্জন্ম। যেখানে নেতা চুপ থাকে সেখানে শিক্ষককে এগিয়ে আসতে হয়, যেখানে সরকার ব্যর্থ হয় সেখানে জনগণকে সরকার হতে হয়। বিজ্ঞান ভিত্তিক তথ্য প্রচার করার জন্য নতুন মিডিয়া ইউনিট, শিক্ষক এবং বিজ্ঞান এবং তরুণ সোশ্যাল মিডিয়াকে একসাথে কাজ করতে হবে। এমন একটি তরুণ দল থাকবে যারা থাকবে সাহসী এবং দক্ষ এবং সৎ মানুষ এবং ন্যায়ভাবে মানুষের সঙ্গে কাজ করবে এবং যারা দুই নম্বরে করবে না, সুদ, ঘুষ এবং বিভিন্ন অপরাধের সাথে যারা জড়িত হবে না, যারা অনিয়ম করবে না, এমন একটি টিম গঠন করতে হবে যাদের মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষ যারা সচ্ছল আছে তাদের মাধ্যমে নিম্নবিত্ত মানুষের কাছে টাকা পয়সা থেকে শুরু করে খাদ্য যাবতীয় জিনিস তাদের কাছ পর্যন্ত পৌঁছাইয়ে দেবে। আর রাজনীতিবিদ নয়, আর এবার নেতৃত্ব দেবে রক্ষকরা, যাদের হাতে আমাদের বাংলাদেশ নিরাপদ, যাদের হাতে আপনার এলাকা নিরাপদ, যাদের হাতে আপনার দেশের মানুষ, আপনার এলাকার সব থেকে শিশু বাচ্চাটাও নিরাপদ, তাদের হাতে আমাদের ক্ষমতা দিতে হবে। চতুর্থ ভবিষ্যতের বীজ, এই দাগ থেকে উঠে দাঁড়াবে বাংলাদেশ। মৃত্যুর সুখে নয়, তাদের স্বপ্নের জন্য প্রতিজ্ঞা করতে হবে, ভবিষ্যতে তাদের স্বপ্ন দেখতে হবে। হাজার বছর পর এই সময়ের কথা ইতিহাসে লেখা থাকবে, যখন মৃত্যু থেকে উঠে দাঁড়াইছিল Bangladesh. এখন আমাদের সামনে দুটি রাস্তা রয়েছে, ভয় নিয়ে মারা যাওয়া অথবা আগুন নিয়ে জেগে ওঠা। এই যুদ্ধ শেষ হয়নি, Bangladesh এখনো বেঁচে আছে। আর আপনি এই যুদ্ধের জন্য কতটুকু প্রস্তুত? নতুন যে ভাইরাস আসতে আছে সেই ভাইরাস মোকাবেলা করার জন্য Bangladesh কতটুকু প্রস্তুত? আমাদের বাংলাদেশ হসপিটালগুলো কতটা প্রস্তুত? আমাদের বাংলাদেশের হসপিটালে যে ডাক্তার, চিকিৎসক, নার্স এবং আমাদের বাংলাদেশ ওষুধ সরবরাহ তারা কতটুকু করতে পারবে, কতটুকু সার্ভিস দিতে পারবে, সেটা আমাদেরকে বুঝতে হবে। তাই বিপদ আসার আগে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, নয়তো আমাদের বাংলাদেশ আবার কোনো বড় ভুল করবে, যেভাবে করোনার সময় বড় ভুল করেছিল। এবার আর ভুল করা যাবে না, এবার আগে থেকে সতর্ক থাকতে হবে, কোনো ভুল করা যাবে না। ভুল করা গেলে বাংলাদেশ হারাবে তার মানচিত্র, বাংলাদেশ হারাবে তার স্বাধীনতা। বাংলাদেশ যখন মানুষ থাকবে না, বাংলাদেশের তখন স্বাধীনতা থাকবে না, তখন বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে দুর্বল রাষ্ট্র হয়ে যাবে। বাংলাদেশ সে সময় হবে নতুন এশিয়ার মৃত্যুপুরী। তাই বাংলাদেশের মৃত্যুপুরী থেকে বাঁচাতে হলে এখনই সতর্ক থাকতে হবে এবং ভিডিওটা যত পারেন তত শেয়ার করে দেবেন। ভিডিওটা কপিরাইট ফ্রি ভিডিও, যত পারেন ততই শেয়ার করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। যারা এখন প্রথম আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়ে যাবে।